প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো তোমাদের প্রত্যেকটি ইউনিভার্সিটির, প্রত্যেকটি কলেজের এবং প্রত্যেকটি বিষয়ের উপরে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের টিপস, সিলেবাস, সাজেশন, নোটস দেওয়া হয়েছে। যারা দেখোনি এখনই প্লে লিস্ট রয়েছে, তোমরা একটু প্লে লিস্টে দেখে নাও। আর চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে skill enhancement course, অর্থাৎ SEC যে 1 যে পেপার তোমাদের রয়েছে, মূলত তোমাদের পেপারটির নাম হলো গণতান্ত্রিক চেতনা ও মৌলিক আইন, অর্থাৎ democracy awareness thought legal literacy. এই যে পেপারটি রয়েছে, মূলত ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের এই SEC1 এই পেপারটি রয়েছে। এছাড়াও অন্যান্য আদার্স ইউনিভার্সিটির যে সমস্ত ছাত্রছাত্রীদের সিলেবাসের সঙ্গে মিল রয়েছে, তোমরা কিন্তু এই প্রশ্নটি তোমরা দেখতে পারো। তো তোমাদের বিভিন্ন ইউনিভার্সিটি অনুযায়ী, বিভিন্ন সিলেবাস অনুযায়ী, তোমাদের টপিক অনুসারে আমাদের কোচিংয়ের পক্ষ থেকে নোটস দেওয়া হয়েছে। ঠিক আছে, তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে। ভিডিওটি শুরু করা যাক।
Welcome YouTube channel All Tips PM.
দেখো, প্রথমেই তোমাদের প্রশ্নটি তোমরা অনস্ক্রিনে দেখছো, cyber crime. Okay, cyber crime অর্থাৎ সাইবার অপরাধ কী বা সাইবার অপরাধ কাকে বলে, ঠিক আছে, সাইবার অপরাধ সংক্রান্ত আইন, সাইবারে তুমি আক্রান্ত হলে বা সাইবার ক্রাইমে তুমি পড়লে তুমি কীভাবে নিজেকে সুরক্ষিত করবে, সব কিছুই কিন্তু এই একটা ওভারঅল ভিডিওর মধ্যে তোমরা বিস্তারিত জানতে পারবে। দেখো উত্তরে কি বলা হচ্ছে, দেখো উত্তরে বলা হচ্ছে তথ্য প্রযুক্তি ও ইন্টারনেট ব্যবহার করে অনলাইনে যে অপরাধসমূহ সংঘটিত হয় তাকে সাইবার অপরাধ বা সাইবার ক্রাইম বলে। সাইবার বিষয়টি অত্যন্ত গতিশীল এবং প্রতিনিয়ত প্রযুক্তির উন্নতি ঘটেছে। তবে ভারতীয় দণ্ডবিধি 2008 সালে সংশোধিত আইনে সাইবার ক্রাইম বিষয়টি উল্লেখ রয়েছে। তো প্রযুক্তির সভ্যতা বিশ্বের ব্যাপক জ্ঞান ভাণ্ডারকে উন্মুক্ত করে দিয়ে অভাবনীয় উন্নয়নের দ্বার উন্মোচন করেছে, তেমনি ইন্টারনেটকে কেন্দ্র করে নানাবিধ অপরাধ কৌশল উদ্ভাবনের ফলে নেটওয়ার্ক ভিত্তিক অপরাধ বা সাইবার ক্রাইমের মাত্রা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। ওকে, তো এখানে দেখো সাইবার কমিশনগুলো বিস্তারিত দেওয়া রয়েছে, ঠিক আছে, কোন কোনগুলো সাইবার ক্রাইমের মধ্যে পড়ছে। ওকে, তো এছাড়া তুমি সতর্ক থাকবে কীভাবে, ওকে, সুরক্ষা সব কিছুই কিন্তু তো বিস্তারিত নোটটি তোমরা দেখে নাও, ঠিক আছে। তো এই ছিল তোমাদের একটি ওভারঅল একটা ভিডিও, যা তোমাদের সাইবার ক্রাইম নিয়ে। অবশ্যই নোটসের প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ওকে, তো আজ এ পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে ছবি পরিষ্কার তোমরা দেখতে পাবে। তোমাদের প্রতিটি বিষয়ের উপরে নোটস রয়েছে প্রত্যেকটি সেমিস্টারে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টি অল সিলেক্ট করে রাখো। ধন্যবাদ।